আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল নাস্তা খাওয়া বা অন্য অন্য যে কাজ আমার সেগুলো হয়ে গেছে, সেটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে। আমি সরাসরি রান্নায় চলে এসেছি। তো আজকে রান্না করব নতুন আলু দিয়ে ডিম রান্না করব আর ফুলকপি আলুর একটা ভাজি করব। তো এখন শীতকাল, নতুন নতুন আলু উঠেছে, এই আলু দিয়ে ডিম রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আজকে বেশি করে ডিমই রান্না করছি দুই বেলার জন্য একসাথে, কারণ শরীরটা অত বেশি একটা ভালো নেই, তো বারবার রান্না করতে ভালো লাগে না, তো একবারই করে নিচ্ছি। আর ডিমটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর আমার সাথে আমার ভাইয়ের মেয়ে এসেছে খুলনা থেকে, তো ও ডিম অনেক পছন্দ করে, তো সেজন্য ভাবলাম যে একবারই ডিমটা একটু বেশি করে রান্না করি। আর কালকে মুরগির মাংস রান্না করেছিলাম, সেখান থেকে একটু মুরগির মাংস আছে, তো হয়ে যাবে আমাদের আজকে। তো ডিমটাকে আমি যে লাল লাল করে একটু ভেজে নিব। আমি আবার একটু লাল লাল করে ডিমটা ভেজে নিই, তাহলে খেতে একটু ভালো লাগে আর দেখতেও একটু সুন্দর লাগে। দেখেন কত সুন্দর লাগছে ডিমগুলো। তো ডিমগুলো নামিয়ে আমি ওই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নরম করে নিব, তারপরে আমি আমার পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করব। তো বন্ধুরা, আমি আসলে যেভাবে রান্না করি সেটাই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করছি, আর কিছু না। এটা রান্না শেখানোর কোনো কথা নেই, এটা হচ্ছে আমি যেমন করে রান্না করি সেটাই আসলে শেয়ার করছি। তো আমার তো ঠান্ডা লেগেছিলো, সেজন্য গলাটা আমার কিন্তু ভেঙে গেছে, তো এখনও কিন্তু ঠিক হয়নি। তো হয়তো আমার ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগবে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। আমি একটু সুস্থ হইলে তারপর আবার ভালো মতো একটু ভয়েস দিব। কথা কি শোনা যাচ্ছে জানি না, কথা বলতেও একটু কষ্ট হচ্ছে কারণ আমার গলাটা ভীষণ ব্যথা। তারপরও ভিডিও তো করতেই হবে। আমি আমার স্বপ্ন পূরণের একটু কাছাকাছি চলে এসেছি, এখন যদি ভিডিও দিতে যদি সমস্যা হয়, তো সেজন্য যত যাই হোক না কেন আমি ভিডিও দিয়েই যাব। আর বন্ধুরা আমাকে ভালোবাসলে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে আমার স্বপ্ন পূরণের জন্য, আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। প্লিজ প্লিজ সবাই আমার একটু পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিন। আর লাইক দিতে সবারই আসলে একটু কিপটামি করে, কিন্তু লাইকটা দিলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। আর আমরা চাইলেই কিন্তু কারো উপকারে আসতে পারি না, কিন্তু ক্ষতি সবারই করতে পারি। আর যদি আমরা উপকার করার একটা সুযোগ পাই তাহলে আমার মনে হয় সেটা ছাড়া ঠিক না। তো আপনারা কি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যার ভিডিও দেখি আমার লাইক দিতে কিন্তু একটু ভুল হয় না। লাইকটা দিলে আমার বুঝতে সুবিধা হয় যে তার ভিডিওটা আমি দেখেছি। লাইকটা দিলেই মানে আমি বুঝে যাই যে দেখেছি, তখন আর তার ভিডিওটা ঢুকি না, কারণ অনেক চ্যানেল ঘুরতে হয় আমার, তো মনে রাখতে পারি না কার ভিডিও দেখেছি না দেখেছি। তো লাইকটা দিলেই আমি মানে বুঝতেই পারি যে হ্যাঁ, এই ভিডিওটা আমি আগে দেখে নিয়েছি। তো এটাও কিন্তু ভালো একটা যে লাইকটা দিলে কিন্তু চিহ্নটা বোঝা যায়। অনেক সময় আমরা অনেক চ্যানেল দেখতে যেয়ে কিন্তু ভুলে যাই যে কারটা দেখেছি কারটা দেখি নাই। তো এই কাজটা আমার মনে হয় সবার করা উচিত, এতে একজনের উপকারও হবে আর আমারও একটা কর্তব্য পালন হয়ে গেল। তো কথা বলতে বলতে আমি যে ডিমগুলো রান্না করে ফেলছি। আর আমাদের ঘরের সবাই হচ্ছে ডিম পরিবার, সবাই অনেক ডিম পছন্দ করে, মাছের থেকে মাছ বেশি একটা আমাদের ফ্যামিলিতে চলে না, তো সেজন্য একটু বেশি করে ডিম রান্না করছি। আর আপনারা যারা যারা মানে ডিম না পছন্দ করেন তারাও কিন্তু এভাবে নতুন আলু দিয়ে রান্না করে খেতে পারেন, হয়তো ভালো লাগতে পারে। তো রান্না শেষ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়ি দিয়েছি। নামানোর আগে এটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। তো আমি আর একটু ঢেকে জাল দিব, তাহলেই তো আমার হয়ে যাবে ডিম রান্নাটা। আমি এটাকে ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা টাইপের করব, মানে হালকা ঝোল থাকবে। তো এই তো আমার রান্না হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষে বিকালে আমি একটু আমার ভাইয়ের মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমাদের এখানেই, মানে আমাদের বাড়ি থেকে বেশি একটু দূরে না, মাদানি চায়ের বাড়ি। তো ওকে নিয়ে এসেছি যে একটু নাস্তা খাওয়াবো আর আমি একটু চা খাবো। এখানকার চাগুলো কিন্তু অনেক নাম আছে, মানে বিভিন্ন ধরনের চা এখানে কিন্তু পাওয়া যায়। এটা নামই চায়ের বাড়ি, মানে এমন কোনো চা নেই যে এখানে না পাওয়া যায়। যে আর যেটা ফ্লেভার সে সেটা খেতে পারবে। কিন্তু আমি আসলে কোনো কিছু পছন্দ করি না। চা মানে আমার কাছে দুধ চা, মানে মালাই চা, সেটাই আমি পছন্দ করি। তো আমি যখনই আসি আমি কিন্তু মালাই চাটাই খাই, আমি অন্য কোনো চা ট্রাই করি না, তো আমার পছন্দও না। তো সেজন্য এই যে আমরা চা অর্ডার করেছি, এই যে মালাই চা চলে এসেছে। এখানে চাটা খুবই ভালো লাগে, তো সেজন্য আমরা চা খেতে ইচ্ছা করলে এখানেই চলে আসি। আর এই যে আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে দুজন বসে গল্প করছে আর খাচ্ছে, দুই ভাই বোন। তো আমার ছেলেটাকে হাসানোর জন্য ও অনেক চেষ্টা করছে, কিন্তু আমার ছেলেটা বেশি একটা হাসে না। তো ও লাস্ট পর্যন্ত দেখেন কি করে ওকে হাসানোর জন্য। ও অনেক কিছু বলতেছে, তারপরও আমার ছেলেটা কিন্তু হাসিই না। ও কোথায় গেলে একদম গম্ভীরভাবে থাকে। তো ওরা দুজন অনেক দুষ্টুমি করতেছে, আমি একটু ভিডিও নিলাম আর আমি চাটাও একটু খেয়ে নিচ্ছি। আপনাদের তো আর চাটা খাওয়াইতে পারবো না, তাহলে বুঝতেন এখানকার চাটা যে কত মজা।
তো এখানে নাস্তাটা খেয়ে আবার আমরা একটু হাঁটতে বেরিয়েছি। তারপরে সামনে আবার পানিপুরি ছিল, সেখান থেকে আবার আমরা একটু পানিপুরিও খেয়ে নিব। আসলে ছোট বাচ্চারা থাকলে যা হয়, মাঝে মাঝে একটু বের হইতে হয়। আর আমার ভাইয়ের মেয়েটাকে নিয়ে এসেছি, ও যেন বাসার জন্য মন খারাপ না করে, তো সেই জন্য ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আর বলছি তুমি যা খাবে খাও। তো এই তো আমরা একটু পানিপুরি খেয়ে নিব। এখানকার টকগুলো অনেক ভালো লাগে, যে কয়টা টক রেখেছে পানিপুরির জন্য। তো বরাবর আমার কিন্তু ফুডের খাবারগুলো ভালো লাগে। আমি আমার অনেক ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে ফুডে আমি খাই, তো এখান থেকেও আমি খেয়ে নিব। আর একটা কথা, পুরান কথা নতুন করে আরেকবার বলি, যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন, আজ প্রথম যদি আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন, আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমার কথা বলতে কিন্তু একটু কষ্ট হচ্ছে, তো সেজন্য একটু আপনারা অ্যাডজাস্ট করে নিয়েন। তো এই তো পানিপুরি খেয়ে তারপরে আমরা একটু মানে হাঁটতে হাঁটতে বাসায় এসেছি। তো রাস্তায় যা যা পড়েছে চোখে কেনার মতো টুকটাক কিছু খাবার কিনেও নিয়ে এসেছি। তো এই তো আমার ভাইয়ের মেয়েকে নাস্তা খেতে দিয়েছি। তো ও খাবে কি, ওরও একটা চ্যানেল আছে, রিয়া অ্যান্ড কেটি নামে একটা চ্যানেল। তো আপনারা চাইলে ওই চ্যানেলটা ভিজিট করতে পারেন। তো ওর চ্যানেলের জন্য ওই ভিডিও করছে খাওয়া রেখে। আসলে যারা আমরা ভিডিও করি আমাদের এই একই অবস্থা। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।